নুরাজের বাবা thanks এত সুন্দর একটা প্ল্যান করার জন্য।
কিন্তু তোমাকে যে মানুষ রাস্তাঘাটে এমনি করে অপমান করে, এটা ভালো লাগে না।
এখন যদি আমাকে এখনো ভাবে যে আমি আমার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াই, বা তোমাকে যদি কেউ বোঝে না তুমি হাজব্যান্ড, তো আমি তো আমার জামাইয়ের সামনে তো সবসময় ষোলো বছরের মেয়ে।
না, তোমার আচরণ দেখে এটা বলতেছে একজন না।
কটা বাজে রাত বলো তো?
হ্যালো।
আচ্ছা, সবসময় লাইফে যদি সব প্ল্যানিং করে হয়, সবসময় কি সেটা ভালো লাগে বলো তো? আমার তো ভালো লাগে না। তো যাই হোক, সেদিন হঠাৎ করে নুরাজের আব্বু হচ্ছে আমাদেরকে রাত্রি দেড়টার দিকে মগবাজারের মোড়ে একটা হোটেলে খেতে নিয়ে গিয়েছিল, আর সেটার ভিডিওটাই আমার ফোনে রয়ে গিয়েছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
গাইস, welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। অ্যান্ড আজকের ব্লগটা হচ্ছে শুরু করতেছি রাত দেড়টা থেকে, because রাত দেড়টার দিকে আমি নুরাজের আব্বু দেখা যাচ্ছে এখানে, অ্যান্ড সাথে আমাদের পুত্রী সহ আমরা বেরিয়ে গেলাম খাবারের উদ্দেশ্যে, because আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছে। আমরা বাসায় থাকতে পারতেছিলাম না। বাসায় আসলে বাসায় খাবার ছিল, বাট কোনো ভারী টাইপের কোনো খাবার ছিল না, যেটা নুরাজের আব্বুর খেতে ইচ্ছে করতেছিল। তার নাকি অনেক ক্ষুধা লাগছিল। তো আমাদের বাসা যেহেতু মগবাজার মোড়ে, তো এখানে তো আশেপাশে হোটেলের অভাব নেই। তো আমরা চলে গেলাম বিসমিল্লাহ বলে। এত রাত্রে দেখা যাচ্ছে যে আমাদের আশেপাশে আসলে সবাই ঘুমিয়ে পড়ছে I think. তো গেটে দাঁড়ানো ছিল না, শুধুমাত্র গাড়িটা ছিল। এই যে আমরা রাস্তায় বেরিয়ে গেছি অলরেডি। আর এই যে মগবাজারের পুরো এলাকা একদম, এই রাস্তাটা এত ফাঁকা মানে হচ্ছে অনেক রাতই হয়েছে, কারণ এটা রাত তিনটা পর্যন্ত অনেক সময় দেখা যায় অনেক রাস্তা। তো তারপর আমরা হাঁটি হাঁটি পায়ে চলে গেলাম, কাছাকাছি কোনো restaurant খুঁজতেছিলাম। অ্যান্ড আমরা গিয়ে পৌঁছানোর পরে ওখানে দুই তিনটা restaurant এ ঘোরাঘুরি করলাম, কারণ আমার খেতে ইচ্ছা করতেছিল হচ্ছে পরোটা, নুরাজের আব্বুর খিচুড়ি। অ্যান্ড আমরা তিনজনই খুব কনফিউজ ছিলাম যে আমরা কী খাবো কী খাবো। তো এই করে করে এই তো আমরা এখনও পৌঁছিনি। তো এই যে ফাইনালি আমরা একটা ভাত ভর্তা নামে একটা কি বলে এখানকার restaurant টা, ঠিক একটা মানে হোটেল হোটেল টাইপের একটা ঢুকলাম। অ্যান্ড তারপরে আমি ঢুকেই একটা এন্ট্রি দিলাম, হ্যালো সবাইকে। আর আমি যেহেতু রেগুলার ব্লগ বানাই, আমার জামাই তো এগুলো তো অভ্যস্ত। তো এরপরে হচ্ছে আমি ক্যামেরাটা দিয়ে দিই নুরাজের হাতে। তো নুরাজকে যখন আমাদের ভিডিও করে দেয়, আর নুরাজের আব্বু পুরোটা সময় আমাদের সাথে খুব বেশি এনজয় করতেছিল, because সে ক্যামেরার সামনে আসতে চায় না একদমই। বাট আমি তো নাছোড় বান্দা, তাকে জোর করে করে ক্যামেরার সামনে আনছি। অ্যান্ড সে খুব হাসতেছিল এই সমস্ত কাণ্ডকর্ম দেখে আমার। অ্যান্ড অবশ্য সে এগুলোতে ইউজ টু আমার সাথে, এই যে সে আমার সাথে একটু ঢং মারতেছিল। আসলে যখনই ক্যামেরার সামনে তাকাচ্ছিল বেচারা কিছু করার ছিল না, কারণ সে জানে যে আমার সাথে একটু ঢং টং না করলে আমি গাল ফুলাবো। তো যাই হোক, এরকম আমরা জামাই বউ অনেক হাসাহাসিও করতেছিলাম মাঝখানে, কারণ হচ্ছে এখানে নুরাজবাবু যেহেতু ক্যামেরা করতেছিল, ও মাঝে মাঝে আমাদের মানে দেখিয়ে দিতেছিল, মা এরকম করো ওরকম করো। আর এই জন্যই আমরা আসলে দুজনে বেশি হাসাহাসি করতেছিলাম, কারণ বাচ্চা মানুষে খুব সুন্দর করে ডিরেকশন দিতেছিল আমাদের।
অ্যান্ড একটা পর্যায়ে হচ্ছে আমরা খাবারের জন্য ওয়েট করতে থাকি একটু, কারণ যেহেতু অনেক রাত হয়েছিল, সো খাবার অলরেডি প্রায় শেষের দিকে। আর আমরা তো আগে থেকেই বললাম যে আমি পরোটা চাইছিলাম আর নুরাজের আব্বু বলছিল খিচুড়ি খাবে, বাট আমার পরোটা পাওয়া যায়নি। অ্যান্ড আমি ওদের সাথে তখন বাধ্য হয়ে খিচুড়ি খেতে বসে পড়ি আর কি। আসলে এই জায়গাটা আমরা কী নিয়ে এত হাসাহাসি করতেছিলাম, পরে আমি যখন ভিডিওটা ভয়েস দিচ্ছি তখন আমি চিন্তা করতেছিলাম যে এত হাসতেছিলাম আমি কেন আমি জানি না, হয়তো বা নুরাজের জন্য। নুরাজ ভিডিও করার সময় অনেক বেশি পাকনা পাকনা কথা বলে। এনিওয়ে, এরপরে আমরা নুরাজকে ডেকে নেই যে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য, আর আমরা ক্যামেরাটা সামনে রেখে নিই। অ্যান্ড নুরাজ বাবু চলে আসে।
তো নুরাজ যেহেতু একটু দূরে ছিল, তো ওর বাবা বলতেছিল না না, নুরাজ বাবুকে নিয়ে আমরা ক্যামেরা করতেছিলাম। তারপরে সে আবার বাইরে গেলে তার ছেলে ছাড়া একদণ্ড নড়ে না, খুব বেশি প্রায়োরিটি দেয় ছেলেকে। ছেলেকে আলাদা করে সে ভিডিও করে দেয়, ছবি তুলে দেয়। তোমরা তো সেটা দেখতেই পারো মাঝে মাঝে। নুরাজের যত সুন্দর সুন্দর ছবি আছে সবগুলোই হচ্ছে ওর বাবার তোলা। আর এই যে আমরা সবাই ফুটেজ খাচ্ছিলাম।
তো অনেক ঢং করতে করতে ফাইনালি আমাদের খাবার চলে আসে। অ্যান্ড খাবারের রেসিপি হচ্ছে সালাদ, বিফ ভুনা, যেটা নুরাজের আব্বুর খুবই খুবই পছন্দের, অ্যান্ড সাথে হচ্ছে মুগ ডালের খিচুড়ি। তো আমরা আর দেরি করলাম না, ঝটপট আমি সার্ভ করে দিলাম সবাইকে। ও সাথে একটা জলপাই ছিল, মানে প্রত্যেকটা খিচুড়ি প্লেটের সাথে একটা করে জলপাই দিয়ে দিছিল। তো খাবারটা খুব মজা ছিল, বাট আমার দুঃখের বিষয় যে আমি খুব একটা খেতে পাইনি। নুরাজের জন্য নিছিলাম এক প্লেট, আর হচ্ছে ওর বাবার জন্য নিছিলাম। আর আমি ওদের কাছ থেকে দুই এক লোকমা খাইছি, আর বাকিটা হচ্ছে নুরাজ খেতে পারছিল না বলে আমি পার্সেল করে নিয়ে আসছি বাসায় পরে। তো এই তো প্রথমে হচ্ছে আমার ফেভারিট সালাদ নিয়ে নিচ্ছি। আর নুরাজ বাবু ওদিকে হচ্ছে ঠান্ডা খাওয়া শুরু করে করে দিছে, because সে একটু হেঁটে আসছে, তার খুব টায়ার্ড লাগতেছিল, তো একটা ঠান্ডা অর্ডার করা হয়েছিল, তো সে ওটাই খাচ্ছিল। আর তার চাইতে বড় কথা হচ্ছে ও বাসায় কিছুক্ষণ আগেই মানে ও রাতের খাবারটা হচ্ছে সাড়ে বারোটা নাগাদ মানে একটু দেরি করে খাইছিল, যার কারণে তার পেটটা অনেকটা ভরা। সে বলতেছে বারবার করে যে ও খেতে চাচ্ছিল না, বাট আমি তাকে একটু মানে জাস্ট টেস্ট করানোর জন্য বলতেছিলাম যে একটু একটা লোকমা খাও, তো ও খায়নি বলে আমি হচ্ছে পরে ওইটা পার্সেল করে নিয়ে আসছি, বাট আমি ওখানে বসে কিছু অল্প কিছুটা খেয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে এই তো আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেল। নুরাজ বাবু খাচ্ছে, আমিও খাচ্ছি, সাথে নুরাজের বাবাও খাচ্ছে। আর এখন আমি একটু স্পিডটা বাড়িয়ে দিছি, কারণ অনেকক্ষণ আমাদের ভিডিওটা অনেক অনেক বেশি ফুটেজ নেওয়া হয়ে গেছে। অ্যান্ড সাথে আমাকে নুরাজ একটু ভেঙাভেঙি করতেছে। অ্যান্ড এই কোকটা আমার কাছে খুব ভালো লাগতেছিল, কারণ এমনিতে খেতে ইচ্ছে করতেছিল না। আসলে মূলত আজকে বের হওয়াটাই হচ্ছে নুরাজের আব্বুর জন্য, তার ক্ষুধা লাগছে, এই জন্যই আমরা কোম্পানিতে বের হয়েছি তার সাথে।
আর সত্যি কথা, ফ্যামিলির সাথে এত রাত বেরোতে হঠাৎ করে মানে বেরোতে ভালোই লাগে। এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ, সেজন্য আমরা এখন দৌড়ে দৌড়ে বাসায় চলে যাচ্ছি। যে আমরা জামাই দুজনে দেখা যাচ্ছে রাস্তার মধ্যে হেঁটে হেঁটে আসতেছি, আর পিছনে আমাদের গুটি গুটি করে আমাদের ছেলে আসতেছে। ফাইনালি আমরা আমাদের বাসায় চলে আসছি। অ্যান্ড এই যে মধ্যে রাতে সব স্তব্ধ, একদম শুনশান, সবাই ঘুমোচ্ছে বোধ হয়। আমরা চোরের মতো আস্তে আস্তে বাসায় ঢুকতেছিলাম। অ্যান্ড এই যে লিফটের মধ্যে একটু মজা করতেছিলাম।
নুরাজের কেমন লাগলো?
অনেক ভালো।
নুরাজের বাবা thanks এত সুন্দর একটা প্ল্যান করার জন্য।
কিন্তু তোমাকে যে মানুষ রাস্তাঘাটে এমনি করে অপমান করে, এটা ভালো লাগে না।
এখন যদি আমাকে এখনো ভাবে যে আমি আমার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াই, বা তোমাকে যদি কেউ বোঝে না তুমি হাজব্যান্ড, আমি তো আমার জামাইয়ের সামনে তো সবসময় ষোলো বছরের মেয়ে।
না, তোমার আচরণ দেখে এটা বলতেছে। একজন না,
এখন রাত বাজে প্রায় দেড়টা বা দুইটার কাছাকাছি, রাস্তার মধ্যে কেউ ছিল না, ওই মহিলা যে ঝিমে ঝিমে যেতেছে, আমি কি জানি।
মহিলা জমে জমে যাচ্ছিল।
তো ফাইনালি আমরা আমাদের বাসায় চলে এসেছি। অ্যান্ড সাথে সবাইকে thanks আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট।